হক সাহেব এবং আয়েশা হক সংসার জীবনের এতদিন পার করে এসে এখন তাদের সম্পর্ক সাপে নেউলে। প্রতিটা ব্যাপারেই একে অপরের প্রতিপক্ষ। বাড়ির অন্য লোকেরা কাহিল তাদের দুজনের বিবাদ মেটাতে। হক সাহেব তার বাড়ির একটা অংশ কিছু ব্যাচেলার ছেলের কাছে ভাড়া দিয়ে দেয়। আয়েশা হক ও বাড়ির একটা অংশ কিছু ব্যাচেলার মেয়েদের কাছে ভাড়া দেয়। শুরু হয়ে যায় আসল খেলা। এইভাবেই চলতে থাকে।
শান্তিপুরীতে অশান্তি নাটকের পর্বগুলি।
আপনি?
আমি?
হ্যাঁ।
পাগল টাগল হয়ে গেছে।
আমি বলে পাগল হয়ে গেছি।
আমি বুঝতে
না আঙ্কেল দেখেন, চিন্তা করে দেখেন, ঘটনা তো আমাদের, মানে আমরা সবাই তো এটার সাথে আছি, কিন্তু একজন তো ঘটাতে হবে, কারণ ঘটাবেন হচ্ছেন আপনি।
আমি? এইসব আজে বাজে চিন্তা মাথা থেকে বের করো। আর তাছাড়া আমার বাড়িতে আমি ভূত সাজবো, এটা হয় নাকি?
সেটাও তো কথা, আপনার বাড়িতে আপনি ভূত সাজবেন।
আচ্ছা, আন্টি কিন্তু পাগল ভয় পায়।
এই যে একই জিনিস বারবার আন্টিকে দেখিয়ে কোনো লাভ নেই। ওকে কি কচি খুকি পেয়েছো? হ্যাঁ। আর আজকে আমি কি করেছি জানো? আমি মরা সেজে ভয় দেখিয়েছি।
তাই? তাহলে তো আঙ্কেল ভাবতে হবে, মৃত্যুর মতো এরকম একটা ভয়ঙ্কর ভয় দেখানোর পরে হাবি জাবি কোনো ভয় দেখিয়ে কোনো কাজ হবে না।
তাহলে আঙ্কেল কাজটা সবাই মাথায় নিয়ে নেন, আমার একার উপরে তাহলে একটু লোড কম পড়বে।
ঠিক আছে, তোমরা চিন্তা ভাবনা করে আমাকে জানাবে, ঠিক আছে?
দেখলে তো কাজের সময় তোমরা কেউ কিছু করতে পারো না, যত কুবুদ্ধি পারো আমার সাথে করতে, যত সব।
হতাশা না, হতাশা না, আশায় মতো বুক। এখন যেটা হচ্ছে না, একটু পরেই সেটা হবে সুখ।
বাহ, কি সুন্দর কবিতা আঙ্কেল।
বিশ্বাস করো, খালি কবিতা হিসেবে নিও না, শব্দগুলো নাও, খালি হতাশা, ফ্রাস্ট্রেশন একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তোমরা চিন্তা ভাবনা করো।
ঠিক আছে, don't worry, ভালো একটা আইডিয়া আমরা বের করে ফেলবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ দেখো আমাকে বাদ রেখো কিন্তু বাবা।
কিন্তু ভূত হলে না খুব ভালো মানাতো।
হ্যাঁ একদম।
ভুলটা দেখেছো? না, ওই কিছু একটা সাজাতে হবে। হ্যাঁ।
ওহো, তুমি এত বড় করে তো যাচ্ছিলাম,
দেখা তো হয়ে গেল।
এ হচ্ছে শিখা।
কেমন আছেন বড় আপা?
বড় আপা? আপনি আমাকে বড় আপা বলছেন কেন?
আরে না, আমি তো কোনো কিছু মিন করে বলি নাই, সবাই বড় আপা বড় আপা করে তাই মুখ ফসকে বেরিয়ে গেল।
ও আচ্ছা, আমি রিমি।
বাহ, খুবই সুন্দর নাম, খুব সুন্দর।
এবার বলুন কি দরকার?
না না, আমার কোনো দরকার নেই, আসলেই দেখা হলো, পরিচিত হলাম।
দরকার হলো আমার। ওই যে তোমাকে আমি ড্রয়িং রুমে চা খেতে বলেছিলাম না, তুমি তো গেলেই না। আসলে কি হয়েছিল জানো?
কি করে জানবো, আমি তো সেখানে ছিলামই না।
সেই জন্যই তো বলতে এসেছি। তা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে নাকি ড্রয়িং রুমে চা খেতে খেতে শুনবে?
ঠিক আছে, তোমরা তাহলে গল্প করো, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, এসো।
আপনি এখানেই বলতে পারেন।
বুড়োটা না আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাচ্ছিল।
তাহলে আপনি দাঁড়িয়ে আছেন কেন? নিজে বিষ খেয়ে মরে যেতেন।
আরে কি বলো, আমি কেন বিষ খাবো? বিষ তো খেয়েছি বুড়োটা,
কি?
নকল বিষ, তাই তো কিছু হয়নি।
তাহলে আর এই গল্প করে লাভ কি?
এমনি এমনি গল্প করছি না, এই গল্প বলার একটা কারণ আছে।
কি কারণ?
অনেকদিন তো ওই একই ওষুধ ব্যবহার করছি, কাজ হচ্ছে, অনেক ভালো কাজ হচ্ছে, কিন্তু ওষুধটা কি একটু বদলানো যায়?
না থাক, আরো কয়েকদিন চলুক, পরে দেখছি।
এই বড় পা ভুলে যেও না কিন্তু।
ভুলবো না, আপনি যান।
মালিহা
হ্যাঁ বাবা,
কই ছিলি? এতবার ফোন করতেছি, আমার ফোনটা তো অন্তত ধরবি।
ফোন সাথে ছিল না, ভুল করে বাসায় রেখে গিয়েছিলাম।
প্রয়োজনীয় একটা জিনিস বাসায় ফেলে রেখে চলে গেছি।
আমি কি খুব বড় অন্যায় করে ফেলেছি বাবা?
অবশ্যই কাজটা ভালো করিসনি। প্রয়োজনের সময় যদি তোকে ফোন করে না পাই তাহলে সেই ফোন ব্যবহারের দরকারটা কি?
ঠিক আছে, এখন থেকে আর আমি মোবাইল ইউজ করবো না, খুশি?
এটা কেমন কথা হইল? খাপছাড়া কথা বলছিস কেন?
আচ্ছা তোমার কি হয়েছে? আমি বাইরে থেকে আসার পর থেকেই তুমি একের পর এক প্রশ্ন করেই যাচ্ছ, সমস্যাটা কি?
কেন প্রশ্ন করে কি আমি অন্যায় করে ফেলেছি? তোকে ফোনে পাচ্ছি না, আমার কি টেনশন হয় না? দিনকাল তো আর ভালো না।
এত টেনশন? আজকেই এত টেনশন? আমি তো অনেক দিন ধরে ফোন ইউজ করি, তুমি আমার ফোনে কয়টা কল দাও? প্রত্যেকদিন কয়টা কল দাও বলো? আজকে আমি ভুল করে ফোনটা রেখে গিয়েছি আর অমনি তোমার টেনশন শুরু। আর এতদিন এই টেনশনগুলো কোথায় ছিল? ওকে ফাইন, এবার বলো কি দরকারে ফোন করেছিলে?
এখন বলে আর কি হবে? যখন দরকার ছিল তখন তো তুই আমার ফোন ধরিস নাই।
এইসব কোনো কথাই না বাবা।
তা হবে কেন? এইটাই কথা। ছেলেটা তোর জন্য কতক্ষণ অপেক্ষা করলো।
ও শুরু হয়ে গেছে তোমার বন্ধুর ছেলের গল্প। বিয়ের কথাবার্তা শুরু হতে না হতেই একদম বাসায় যাতায়াত শুরু হয়ে গেছে না?
আরে না, আমার বন্ধুর ছেলেকে পাবো কোথায়? ও তো বিদেশ থাকে, এখনো দেশেই ফেরে নাই।
তাহলে ছেলে পেলে কোথায়?
রাস্তা থেকে ধরে নিয়ে আসলাম।
কি বলছো বাবা?
তোর জন্য যে ছেলেটা বাসার গেটে দাঁড়িয়ে থাকতে পারে, আর আমি তাকে বাসায় এনে এক কাপ চা খাওয়াতে পারবো না?
কি বলছো তুমি? পলাশকে বাসায় এনে চা খাইয়েছো?
হুম, ছেলেটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। ওকে কষ্ট দিস না।
তুমি খুব বাজে একটা কাজ করেছো বাবা, খুব বাজে কাজ করেছো।
আমি জানি তো তোদের মান অভিমান চলছে।
কি পলাশ এইসব কথা তোমার সাথে শেয়ার করেছে?
কেন, সমস্যা কি? আমি তো সে কেলে বাবা না।
হুম, তুমি সেকেলের না, তুমি একেলের বাবা, এই কথাটাই তুমি মনে রেখো, ঠিক আছে? আমি গেলাম।
ছেলেটাকে একটা ফোন কর। আজকাল ছেলে মেয়েদের কি মান অভিমান, বাপ্পা, একের প্রাণ বেরিয়ে যাবার জোগাড়।
ওস্তাদ, ও ওস্তাদ, ওস্তাদ, ও ওস্তাদ, ওস্তাদ,
আপনি কে ভাইয়া? আপনি কাকে উস্তাদ বলছেন? আমি তো আপনাকে চিনতে পারছি না ভাইয়া। হ্যাঁ, ওই বেটা, কে তোর ওস্তাদ?
আপনার
তোরা সব হইতাছস হারামি, সব বেইমান, সব বিশ্বাসঘাতক। আমি কি করি নাই তোকে লাগে, কি করি নাই? আর আজ তোকে পাকনা গজাইছি উঠতাছস। আমার তো দিন খারাপ, আমি বালতির মধ্যে বালতির মধ্যে মুখ লুকাইয়া কাঁদতাছি যাতে নিজের চোখের পানি নিজে না দেখি। তোদের তো সুখের দিন, যা যা যা, আনন্দ কর, ফুর্তি কর, যা যা।
ওস্তাদ, এটা কোনো কথা কইলেন? হ্যাঁ, আপনি নুন খাইছি, আপনার লোকে বেমান করুন কেমনে?
আরে বেটা, তাই যদি হইব তাহলে ওই মিলনের দলে গিয়া যোগ দিলি কেন? হ্যাঁ,
যোগ দিয়েছে আপনার কারণে
আমি কি আপনাকে বলেছিলাম যে আপনি ওই গিয়ে ভাইয়া, আপনি গিয়ে ওই মোটা মিলনের দলে যোগ দেন, যান ভাইয়া যান বলেছিলাম?
যে না, তো আপনি ব্যবস্থা করছেন?
তাইলে কি
মনে করে দেখেন, আপনি কইছিলেন জান বাঁচান ফরজ, আমি আমার জানটাই বাঁচাইছি, তা না হইলে আপনার টাকা লগে লগে আয়া পড়তাম না।
আমার উপরে বড় ভাইয়ের নজর পড়ছে রে সঙ্গী, আমি শেষ। দুই একদিনের মধ্যে বড় ভাইয়ের যদি সব ঋণ আমি শোধ না দেই, আমি ফুটুস। আমি এখন কি করব, কি করব আল্লাহ।
আপনি এটা নিয়ে এত ঘামায় পড়তেছেন কেন? হ্যাঁ, আপনার বিপদ মানে আমারও বিপদ, আর আমি আপনার বিপদে পড়তে দিব না।
ওই বেটা, ওই তুই বেটা একটু একটা পোলা, একটু তুই আমার লাগে কি করবি? হ্যাঁ, আমি ব্যাঙ্গার লাগে তুই কি করবি? হ্যাঁ,
ম্যাজিক দেখামু, ম্যাজিক
ও আপনি তাহলে ম্যাজিকও শিখেছেন? কি শিখেছেন? কি ম্যাজিক দেখাবেন আপনি? হ্যাঁ,
কইয়া দিলে তো ম্যাজিকের মজাটা থাকবো না ওস্তাদ।
তাহলে কখন কবি?
শোনেন।
ক। তুই আমার আগে কবি না, এই কথা আমার আগে কবি না। আই ভাই আই, আল্লাহ, সুন্দর সুন্দর, যা যা, আমি অপেক্ষা করতেছি, বুঝছস? আমি অপেক্ষা করতেছি, তুই যা যা, জলদি যা, জলদি যা, ম্যাজিক দেখা, ম্যাজিক দেখা, যা। বহুত দিন বাঁচবি ভাইয়া, বহুত দিন বাঁচবি। আল্লাহ ভাইয়া।
ধরতে পারিস নাই
না ওস্তাদ, শালার পায়ে মেলা জোর।
তো গো পায়ের জোর কই গেছে? হ্যাঁ,
ওস্তাদ অনেক চেষ্টা করছি, ওরা দূরে ধরতে পারিনি।
কালকের দিনের মধ্যে যদি আমার সামনে তোরা হাজির না করতে পারিস, তোদের যে কি হবে রে তা তো আমিও জানি না, তোরাও বুঝতে পারবি না। শোনা, বুঝতে পারবি না। ভাগ সামনেতে, ভাগ ভাগ, এই ভাগ। এত বড় সাহস, আমার লামসাম দিয়ে বেড়াস। হুম, নিরন কষাই কি জিনিস বুঝতে পারবি। আমার চোখে ধুলো দিয়ে তুই কোথাও বাঁচতে পারবি না। সে আকাশে থাক আর পাতালে থাক, তোর আমি টান্না বের করবো।
কি রে, টিভি বন্ধ করলি কেন? টিভি দেখছিলাম তো।
তুমি আসলে কোনটা করছো বড়পা? তোমার মনোযোগটা আসলে কোন দিকে? শুধু শুধু টিভিটা চালিয়ে রেখেছো, বিল উঠছে না।
রুমা,
সংসারটা তো আমারই বড়পা, হিসেবটা তো আমাকেই করতে হবে।
তুই সামান্য একটা টিভি দেখা নিয়ে এত চিৎকার করছিস?
চিৎকার? চিৎকার কে করলো? আমি তো তোমার সাথে কোনো চিৎকারই করিনি। কি বলছো এসব?
বেবি, তুমি এত জোরে জোরে কথা বলছো কেন? কি হয়েছে?
তুমি আবার উঠে এলে কেন?
আমার একা একা ভালো লাগছে না, তুমি একটু চলো না আমার সাথে প্লিজ।
আচ্ছা তুমি রুমে যাও, আমি আসছি, আমার একটু কাজ আছে, আমি শেষ করে আসছি।
ওকে ফাইন, তুমি তাহলে তোমার কাজ করে আসো, আমি আমার লক্ষ্মী কিউট বড় আপার সাথে একটু গল্প করি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই আপা, ওই আমি আজকে সারাদিন আপনাকে নিয়ে অনেক ভেবেছি। হুম ভেবেছি এই কারণে, মানে বেকারত্ব যে একটা অভিশাপ, এটা আপনাকে দেখলে বোঝা যায়। হ্যাঁ আপা, কাজ মানুষকে উদ্যমী করে। কেন বলছি? কারণ গতকালকের আপনি আর আজকের আপনি, এটার মধ্যে যে বিস্তর একটা ফারাক, সেটা দেখে আমি বুঝলাম।
তোমার কথা বলা শেষ হয়েছে?
না বা, মাত্র শুরু করলাম। আপনি চাইলে কিন্তু এই সময়টাকে চরমভাবে উপভোগ করতে পারেন। ধরেন আপনি একটা বই লিখে ফেলতে পারেন, বইয়ের নাম হতে পারে একজন বেকার এবং তার অর্থহীন জীবন।
তোমার কাছে এসব কেউ শুনতে চেয়েছে?
ছি ছি আপা, কি বলেন আপনি, মুরব্বী মানুষ, আমার মতো এই ছোটখাটো মানুষের কাছে এগুলি শুনতে চাইবেন কেন, হেল্প চাইবেন কেন? আমি তো আপনার ছোট ভাইয়ের মতো, আমার উচিত সবসময় আপনার কাছাকাছি থাকা, আপনাকে এই অভিশাপ থেকে মুক্ত করা।
আমি কিন্তু বিরক্ত হচ্ছি।
আপা একটু সহজভাবে নিলেই তো হয়, এত অল্পতেই বিরক্ত হয়ে যান কেন আপনি?
আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। আমার কিসে উপকার হবে না হবে সেটা তোমার থেকে আমি ভালো বুঝি।
এত অল্পতেই চেতে যান কেন আপা? হুম, সবে তো ডোজ শুরু। হুম, এরপরে আরো আছে পর্যায়ক্রমে। কাজে দিচ্ছে, কাজে দিচ্ছে। রুমা, তাড়াতাড়ি আসো না।
পুরান কথা তুলবি না,
ভাই পুরান কথা না তুললে তো নতুন কথা জমবো না।
নতুন কথা। এই তুই কি আমার সাথে আমার সাথে টেক্কা মারতে চাস?
না ভাই কি যে কন, এত বড় সাহস কি আমার হইছে?
কিন্তু তোর কথার সুর কিন্তু আমার ভালো লাগতেছে না।
ভাই আমার মনটা খুব খারাপ, মনটা ভালো না থাকলে কথা সুর কেমনে ভালো হইব কন? আপনারা বড় ভাই মানি, আগে পরে কি করছি সব ভুলা যান।
আচ্ছা ঠিক আছে ক, সব ভুলে গেছি, কি কবি ক।
ওস্তাদ
আমি জানতাম দিন দিন একদিন তোর শেষ হইব, কিন্তু এত তাড়াতাড়ি হইব এটা ভাবি নাই।
আমার দিন শেষ হয় নাই, ওস্তাদের দিন শেষ।
<laughs> সেটা তো আরো ভালো খবর। এখন ক কি খাবি?
খবরটা কিন্তু আমার কাছে ভালো লাগে নাই, ভালো হোক মন্দ হোক ওস্তাদ তো আমরা কিন্তু তার কাছে এখনো ঋণী। আপনি যতই অস্বীকার করেন কথাটা কিন্তু সত্যি।
দিলি তো আবেগের সাগরে ভাসাইয়া,
ভাই ওস্তাদ তো ডুবে যেতেছে, চলেন না আপনি আমি চুনা ভাই মিল্লা ওস্তাদের বাসায় রাখানোর চেষ্টা করি।
কিন্তু সময় তো লাগবো।
ভাই সময় বেশি নাই।
হুম ঠিক আছে, কাল সকালে আসিস।
খুশি হইলাম ভাই, খুব খুশি হইলাম। আনন্দে আমার মনে কান্দ নাইতাছে, খুশিতে আমার কান্দে ইচ্ছা করতেছে।
চল চল চল। আহা বাংলা চল। আয়।
কি কেন অসময় ডাকলাম? সব কিছু ঠিক তো?
আমি কি তোমার সাথে দুটো সিরিয়াস কথা বলতে পারি?
কেন পারবা না? অবশ্যই পারবা। আমি তো তোমার কাছ থেকে সবসময় সিরিয়াস কথাই শুনতে চাই, কিন্তু তুমি তো দূর দূর দিয়ে ঘুরে বেড়াও।
কবির, একটু সিরিয়াস হও, আমাকে বাঁচাও।
আবার কোনো ঝামেলা করছো?
বড় আপা
বড় আপা কি হয়েছে?
বড় আপা বলেছে কালকে থেকে নাকি আমার খোঁজ খবর নেওয়া শুরু করবে।
তো এটা তো খুব নর্মাল ব্যাপার, গার্জিয়ান লেভেলের কেউ না কেউ তো তোমার খোঁজ খবর নিবেই, এতে তো টেনশনের কিছু তো আমি দেখতেছি না।
কবির, আমার খোঁজ খবর নেওয়া মানে বুঝতেছো, বড় আপা কাঁঠালের আঠার মতো আমার সাথে সারাক্ষণ লেগে থাকবে।
হুম, তার মানে বড় আপা তোমার খোঁজ খবর নিলে পরে তোমার গোপনে গহিনের সবকিছু আবিষ্কার করে ফেলবে।
আমার গোপনের গহিনের ঘটনায় কি তুমি নাই?
আমি তো মানে পদ্ম পাতার উপরে যেভাবে পানি থাকে সেরকম, এই আছে এই নাই।
কবির, তুমি সবসময়ই আছো।
কিভাবে? তোমার চারিপাশে সবসময় তো যদু মধু কদু এরা মৌমাছির মতো ভিড় হয়ে থাকে, আমি তো জোর করে ঢুকি। তুমি তোমার লাইফে আমাকে স্মুথলি এন্ট্রি করো, দেখবা তোমার লাইফটা আমি স্মুথ করে দিই।
আর কিভাবে? আমি কি তোমার সাথে সবসময় কথা বলি না, দেখা করি না?
সবই করো তুমি, কিন্তু কেমন যেন আমি একটা কোনো আরাম পাই না।
তা বিয়েটা কবে?
হয়ে যাবে কোনো একদিন।
এই হুট করে করে ফেলো না কিন্তু।
কেন হুট করে করলে প্রবলেমটা কি?
এটা কেমন কথা? তোমার সাথে এতদিনের পরিচয়, আমরা সবাই মিলে এতদিন একসাথে থাকলাম, তোমার বিয়েতে আমরা সবাই মজা করব না?
শোন, আমার বিয়েতে তোকে মজা করতে হবে না, তোর বিয়েতে তুই মজা করিস।